সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র পাঁচ মিনিটে নরম তুলতুলে ইউনিক তেলে ভাজা মিনি কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করাও খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতি আপ্যায়নে ঝটপট আপনারা এই তেলে ভাজা মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই মিনি কেকগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে কিছুক্ষণ মিশিয়ে নিলেই ডিম আর চিনি খুব ভালোভাবে মিশে যাবে। এখন আমি হ্যান্ড উইক্সটি উঠিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল, চা চামচ লবণ। আবারও একসাথে সবগুলো উপকরণ মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে হ্যান্ড উইক্সটি সরিয়ে এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার। এখন সবগুলো উপকরণ চেলে নেব। এই চেলে নেওয়ার কারণে কেকগুলো খেতে অনেক স্পঞ্জ হয়। চেলে নেওয়া হয়ে গেলে এক্সট্রা উপকরণগুলো ফেলে দেব। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। মিশ্রণটি যেহেতু আঠালো, এই পর্যায়ে হাতে সামান্য তেল মাখিয়ে তারপর ডোটাকে খুব ভালোভাবে মথে নেব। এভাবে কিছুক্ষণ মথে নেওয়ার পর কেক তৈরি করার জন্য আমার বেটারটি তৈরি হয়ে গেছে। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এখান থেকে এক টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। টেবিল চামচের সাহায্যে বেটারগুলো উঠিয়ে নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। প্রথমে এইভাবে হাতে একটু গোল, তারপর হাত দিয়ে চেপে কেকগুলো তৈরি করে নেব। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। তেলটা যখন হালকা গরম থাকবে তখন চুলায় এই কেকগুলো দিয়ে দিতে হবে। দুই এক মিনিট ভাজার পর আমি কেকগুলোকে উল্টে দেব।
এইভাবে উল্টে পাল্টে কেকগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন, এই পর্যায়ে কেকগুলো ফুলতে শুরু করেছে। এই কেকগুলোকে অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ইউনিক ইউনিক বা সহজ সহজ রেসিপি দেখার জন্য। বিকেলের নাস্তায় ঝটপট আপনারা এই মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। এই কেকগুলো খেতে একদম দোকানের মিনি কেকের মতো। দেখুন মাশাআল্লাহ, কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এই পর্যায়ে নেড়ে চেড়ে ভেজে আমি কেকগুলোকে তেল ঝরিয়ে একে একে উঠিয়ে নেব। একইভাবে আমি বাকি কেকগুলোকেও তেলে ভেজে নিয়েছি। সুপ্রিয় দর্শক, বিকেলের নাস্তায় ঝটপট আপনারা এই তেলে ভাজা মিনি কেকগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। এখন একটি মিনি কেক ভেঙে শেয়ার করছি, এর ভেতরে কতটা স্পঞ্জ আর খেতে অসাধারণ মজার। আর
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাত্র দশ মিনিটে একটি ডিম আর এক কাপ ময়দা দিয়ে নরম তুলতুলে ইউনিক কেকের রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেকগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করা খুবই সহজ। বিকেলের নাস্তা কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেকগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে এই কেকগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে কেকের রেসিপি শুরু করা যাক। প্রথমে একটি মিক্সিং বোলে নিয়ে নেব স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব ওয়ান থার্ড কাপ চিনি, দুই টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে নেড়ে চেড়ে ডিম, চিনি আর তেল একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে আমার মেশানো হয়ে গেছে। এখন আমি চামচটাকে সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব একটি ছাঁকনি। এখন ছাঁকনিতে দিয়ে দেব এক কাপ ময়দা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ, এক টেবিল চামচ পরিমাণ পাউডার দুধ। এখানে পাউডার দুধটা দেওয়ার কারণে কেকগুলো খেতে আরও অনেক বেশি মজার হয়ে থাকে। এখন সবগুলো উপকরণ একসাথে খুব ভালোভাবে চেলে নিতে হবে। এক্সট্রা যে উপকরণগুলো থাকবে সেটি ফেলে দেব। এখন আবারও কাঁটা চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো ডিম, চিনি আর তেলের সাথে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আস্তে আস্তে একটু সময় ধরে নেড়ে চেড়ে সাবধানে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখন হাতে সামান্য তেল মাখিয়ে চামচ থেকে সরিয়ে নিতে হবে মিশ্রণটি। এখন হাত দিয়ে খুব ভালোভাবে নরম সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই কেকের বেটারটি অনেকটা আঠালো হয়ে থাকে, এর জন্য এখানে সামান্য পরিমাণ তেল উপরে দিয়ে হাতে একটু তেল মাখিয়ে আবারও ডোটিকে সেট করে নিতে হবে। দেখুন, ডোটি সেট করা হয়ে গেছে। এখন এরকম একটি চামচের সাহায্যে এখান থেকে অল্প পরিমাণ ডো নেব। চামচের সাহায্যে ডোগুলো নিলে সবগুলো কেকের সাইজ সমান হবে। এখন হাতের সাহায্যে এইভাবে গোল করে নেব। তারপর হাতের আঙুল দিয়ে একটু চ্যাপটা করে এরকম গোল করে নেব। এই কেকগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে। চুলায় তেল হালকা আঁচে গরম করে নিতে হবে, পুরোপুরি গরম করা যাবে না। একে একে এখন কেকগুলো দিয়ে দিতে হবে। কেকগুলো দেওয়ার সাথে সাথে উল্টে দিতে হবে। উল্টে পাল্টে নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার করে কেকগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও সহজ সহজ ভিডিও দেখার জন্য। এইভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে কেকগুলোকে ভেজে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ, কেকগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে সবগুলো কেক উঠিয়ে নিতে হবে। এইভাবে খুব অল্প সময়ে মাত্র দশ মিনিটে নরম তুলতুলে অসম্ভব মজার এই কেকগুলো তৈরি করে নিতে পারেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।